সবুজ অরণ্য, চা বাগান, উচ্ছল পাহাড়ি ঝর্ণা, কুয়াশায় ঢাকা পাহাড়, এই সব নিয়ে পশ্চিমবঙ্গের মুকুটের মতো সেজে আছে ডুয়ার্স, যা চিরকালই ভ্রমণ পিপাসু মানুষকে টেনে ঘরের বাইর করেছে। ডুয়ার্স বিছিয়ে আছে পশ্চিমবঙ্গ থেকে আসাম, তার মধ্যে পশ্চিমবঙ্গেই 880 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ডুয়ার্স। যদি অরণ্য, চা বাগান, নদী আর পাহাড়কে একটা ট্যুরের মধ্যে ধরতে হয়, তবে ডুয়ার্স ভ্রমণের কেন্দ্রস্থল হবে লাটাগুড়ি। আজ আমি লাটাগুড়িকে কেন্দ্র করে 4 রাত 5 দিনের একটা ট্যুর প্রোগ্রাম আপনাদের জানাচ্ছি। লাটাগুড়িতে যেতে হলে সবচেয়ে ভালো নিউ মাল জংশন, সেখান থেকে গাড়ি নিয়ে 28 কিলোমিটার দূরে লাটাগুড়ি। শিলিগুড়ি থেকেও যাওয়া যায়, দূরত্ব 63 কিলোমিটার। এই রাস্তাটা গেছে বৈকুণ্ঠপুর ফরেস্টের পাশ দিয়ে গাজলডোবা হয়ে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর। প্রথম দিন সকালেই আপনারা পৌঁছে যান লাটাগুড়িতে। গরুমারা অভয়ারণ্যের কাছে বা ন্যাশনাল হাইওয়ের পাশে প্রচুর বেসরকারি হোটেল আর রিসর্ট আছে, পেয়ে যাবেন 1000 থেকে 2000-এর মধ্যে। কিন্তু যারা সরকারি রিসর্টে থাকতে চান তারা WBTDCL এর মাধ্যমে বুকিং করতে পারেন। মূর্তি নদীর তীরে মূর্তি রিসর্ট, পথের সাথী মোটেল, হর্নবিল নেস্ট গরুমারায়, গরুমারার নেওড়া জঙ্গল ক্যাম্প, এইগুলোতে। স্নান খাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলে চলে আসুন গরুমারা অভয়ারণ্যে জঙ্গল সাফারির জন্য। জঙ্গল সাফারি হয় সকাল 6:30 থেকে 8টা আর 8:30 থেকে 10টা পর্যন্ত, আর বিকেলে 1:30 থেকে 3টে আর 3:30 থেকে 5টা পর্যন্ত। সময় বাঁচাতে অনলাইনে www.wbsfda.org এই ওয়েবসাইট থেকে স্লটটা বুক করে রাখুন। মনে রাখবেন, জুন থেকে সেপ্টেম্বর সমস্ত পশুদের ব্রিডিং সিজন, ওই সময়টায় সাফারি বন্ধ থাকে। গরুমারা জঙ্গল সাফারি হয় 4টে ওয়াচ টাওয়ারের মাধ্যমে: Chandrachur watch tower, Chukchuki watch tower, Medla watch tower আর যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। একমাত্র যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকেই এলিফ্যান্ট সাফারি হয়। 3:30-এর সাফারির সময় বিশেষ আদিবাসী নৃত্যের ব্যবস্থা করা হয়ে থাকে।
এখানে আপনাদের কাছে একটা অনুরোধ, মনে রাখবেন জঙ্গলটা পশু পাখিদের এলাকা, আমরা সেখানে অনুপ্রবেশকারী। সুতরাং পশুদের উপর অত্যাচার হয় এমন কোনো আচরণ দয়া করে করবেন না। দ্বিতীয় দিন পরিকল্পনা করুন 7 পয়েন্ট ট্যুরের। আজকের পুরো প্যাকেজটার জন্য সময় লাগবে 8 থেকে 9 ঘন্টা, অর্থাৎ পুরো একটা দিন। তাই সকাল সকাল বেরিয়ে পড়ুন। প্রথমে মূর্তি নদী, মূর্তি দেখে 30 কিলোমিটার দূরে পাহাড়ি গ্রাম ঝালং। ঝালং একটি অপূর্ব জায়গা। একদিকে ঝালং ভিউ পয়েন্ট আর অন্যদিকে ভুটান পাহাড়, মাঝে ঝালং গ্রাম এবং জলঢাকা নদী। সেখান থেকে বিন্দু, মাঝে পড়বে জলঢাকা হাইড্রিল প্রজেক্ট, তারপরে অ্যাপেল স্টোন, আপেলের মতো বিরাট একটা পাথর, এই হলো অ্যাপেল স্টোন। দুপুরের লাঞ্চটা এখানেই করে ফেলুন, অ্যাপেল স্টোনের পাশে রেস্টুরেন্টে। এরপরেই বিন্দু, ভুটানের দিকে পশ্চিমবঙ্গের শেষ গ্রাম। ওদিকে ভুটান দেখা যাচ্ছে, মাঝে জলঢাকা নদী। এখান থেকে সান্তালে খোলা, সান্তালে খোলা বাজার থেকে 1 কিলোমিটার রাস্তা হেঁটে সান্তালে খোলা হ্যাঙ্গিং ব্রিজ। এখানে বন দপ্তরের বাংলো আছে, WBFDC এদের মাধ্যমে বুকিং করা হয়। সান্তালে খোলা আপনাদের জঙ্গলের ভিতর দিয়ে ট্রেকিংয়ের একটা অভিজ্ঞতা হবে। এদিনের শেষ গন্তব্য সামসিং টি এস্টেট এবং সামসিং ভিউ পয়েন্ট। তৃতীয় দিনটা রাখুন একটু হালকার উপরে। দেখে নিন উত্তরবঙ্গের দুটো বিখ্যাত মন্দির, জল্পেশ এবং জটিলেশ্বর। উত্তরবঙ্গ এবং আসামের সবচেয়ে বড় শিব মন্দির জল্পেশ।
বখতিয়ার খিলজির আক্রমণে মূল মন্দির ধ্বংস হয়ে যাওয়ার পরে কোচবিহারের রাজা প্রাণনারায়ণ 1663 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করে দেন। শিব এখানে স্বয়ম্ভূ। আর মূল মন্দিরে প্রবেশের জন্য 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং বাইরে মন্দিরের চত্বরেই ডালা কিনতে পাওয়া যায়। জল্পেশ থেকে চলে আসুন জটিলেশ্বর। জল্পেশ থেকে জটিলেশ্বরের দূরত্ব 8 কিলোমিটার। বাবা ভোলানাথ এখানে কুক্কুটেশ্বর হিসেবে পূজিত। এই মন্দির উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন মন্দির। কে কবে এই মন্দির নির্মাণ করেন তার তথ্য অজানা। তবে গবেষকদের মতে এই মন্দির গুপ্ত যুগের তৈরি, তার মানে এখন থেকে প্রায় 1500 বছর আগে। সেই ভেঙে যাওয়া গঠনটাকে অটুট রেখে মূল মন্দিরটি রিনোভেট করা হয়েছে। ধর্মের সঙ্গে ইতিহাস এই মন্দিরে জড়িয়ে আছে। ফিরে এসে দুপুরে একটু বিশ্রাম, তারপর একটা টোটো ভাড়া করে ঘুরে নিন লাটাগুড়ির আশপাশের জায়গাগুলো। দেখে নিন নেওড়া টি এস্টেট, নেওড়া নদী, রেল ব্রিজ। দেখে নিন এখানকার সূর্যাস্ত, চিরকালের জন্য মনে থেকে যাবে। চতুর্থ দিন চলুন উত্তর দিকে, লাভা, সেখান থেকে ঋষভ, ঋষভ থেকে যেতে পারেন কোলাখাম বা লোলেগাঁও। আর দেখে নিন বিখ্যাত ডেলো পার্ক। লাভাতে অবশ্যই দেখে নেবেন লাভা মনেস্ট্রি। সারাদিন কেটে যাবে কুয়াশায় মোড়া উত্তরবঙ্গের পাহাড়ে।
পঞ্চম আর শেষ দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন, ফিরুন গাজলডোবা হয়ে। তিস্তা নদীর উপরে গাজলডোবা এক নতুন ট্যুরিস্ট স্পট। এখানে কিছুটা সময় কাটান, চাইলে নৌকোবিহারও করতে পারেন। উত্তরবঙ্গের বিখ্যাত বোরলি মাছ দিয়ে দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিন। এখান থেকে চলে আসুন ভ্রামরী দেবীর মন্দির, বৈকুণ্ঠপুর জঙ্গলের ভিতরে, বোদাগঞ্জের শালবাড়ি গ্রামে তিস্তা নদীর ধারে ত্রিস্রোতা ভ্রামরী দেবীর মন্দির, 51 সতীপীঠের এক পীঠ। কথিত আছে এখানে দেবীর বাম পা পড়েছিল। অনেকে বলেন না, বাম পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছিল। দেবী এখানে সিংহবাহিনী। দেবীর প্রস্তরীভূত বাম পা গর্ভগৃহে রাখা আছে। মন্দিরের পাশেই আছে বিরাট শিব মন্দির। এখানে আরেক বৈশিষ্ট্য, মন্দিরের চূড়া ব্রহ্মদেশের প্যাগোডার অনুকরণে তৈরি। এখানকার আরেক বৈশিষ্ট্য জোড়া বটগাছ। দুটি আলাদা আলাদা গাছ একসঙ্গে জুড়ে একই গাছে পরিণত হয়েছে। এখান থেকে বিকেলের দিকে ফিরে আসুন শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি, সেখান থেকে ট্রেন বা বাসে কলকাতা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন। সবাই ভালো থাকুন।